নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো এটা একটা কমন রেসিপি, কিন্তু কমন হলেও এটা আমি আমার যেভাবে বানিয়েছি ওটাকে শেয়ার করলাম একটু নিত্য নতুনভাবে। দেখো বন্ধুরা, এখানে নিয়ে আসছি আমি পাটিসাপটা রেসিপি। তো পাটিসাপটা রেসিপি তো ক্ষীর বা নারকেলের খিসা দিয়ে সবাই খেয়ে দেখো, তো এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা। তো Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাই, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। দেখো, অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিও দেখার। এখানে বানিয়েছি আমি পাটিসাপটা, দেখো ভিতরে আমি স্টাফিংটা একটু আমি ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, ভিতরে কি দিয়ে আমি বানিয়েছি তোমরা পুরো ভিডিও দেখো, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। তো শুরু করলাম আজকের ভিডিওটা, দেখতে থাকো। বানানোর জন্য আমি নিয়েছি মেজারিং কাপের হাফ কাপ চিনি। তো চিনিটাকে আমি জল দিয়ে একটু টাইম ভিজিয়ে রাখবো। এখানে আমি দেড় কাপের মতো জল দিয়েছি। আমি হ্যান্ড উইক্স দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। তো কিছুক্ষণের জন্য আমি রেখে দেব চিনিটা গলে যাওয়ার জন্য। চিনিটা আমার মেল্ট হয়ে গেছে, একটু আছে। আর এখানে দিব আমি হাফ কাপ সুজি। তো সুজিটার সাথে আমি ভিজিয়ে রাখবো সুজিটা। আমি তোমাদেরকে দশ মিনিট পরে দেখাচ্ছি। তো সুজিটা ভিজে গেছে। এখন দিয়ে দেবো মেজারিং কাপে এক কাপ আতপ চালের গুঁড়ো। তো চালের গুঁড়োর সাথে আমি ভালোভাবে মিক্স করে নেব। দিয়ে দেবো এখানে ময়দা। এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ ময়দা। তো একসাথে আমি মিক্স করে নেব। তো বন্ধুরা এখানে ভাবছো তো এখানে অনেকটা ঘন হয়েছে, তো কিসের জন্য আমি এভাবে রেখেছি? তো এখানে আমি মিক্স করব আরেকটা জিনিস। দেখো আমার ব্যাটারটা কত সুন্দরভাবে আমি এই ঘনত্বটাই হতে হবে আমার ব্যাটারের ঘনত্বটা দেখো। তো এখানে আমি আরেকটা জিনিস দেব, এখানে আমি সামান্য পরিমাণে নুন দেব। তো আমি একটু নুন দিয়ে দিলাম। তো যে কোনো পিঠাতে একটু নুন দিলে কি হয়, পাংশে ভাবটা থাকে না। তো হয়ে গেছে আমার ব্যাটারটা রেডি।
তো আজকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। বন্ধুরা, দিয়ে দিব কিছুটা এলাচ থেতো করে। তো হয়ে গেছে আমার কমপ্লিট ব্যাটার রেডি করা। ব্যাটারের বোলটা আমি সাইডে রেখে দেব, একটা প্লেট নিয়ে নিব। আর এখানে দুটো গাজর নিয়েছি, গাজর দুটোকে আমি গ্রেট করে নিব। তো আমি ছুলে ধুয়ে নিয়েছি, গ্রেট করে নেব। তো দুটো গাজরই আমি এইভাবে গ্রেট করে নেব। এখানে আমার দুটো গাজর গ্রেট করে নিয়েছি সুন্দর করে। তো দেখতে থাকো আমি কিভাবে কি বানাচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব গাজর। তো এখানে আমি দিয়ে দিব দু চামচ ঘি, আর এক চামচ দিয়ে দিব ঘি। আর দিয়ে দিব আমি এখানে হাফ বাটি চিনি। তো একটু গাজরটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। ঘিয়ের সাথে আমি গাজরটাকে একটু ভেজে নিব, গাজরের একটা গন্ধ থাকে ওটা চলে যাওয়ার জন্য। তো আমি লো টু মিডিয়াম করে দেব। তো পাঁচ মিনিটের মতো আমি এইভাবে নেড়ে চেড়ে নিব ঘিয়ের সাথে। আমি পাঁচ মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো হাফ বাটি চিনি। তো চিনির সাথে আমি গাজরটাকে এভাবে এখন কিছুক্ষণ আমার গাজরের এখানে স্টাফিংটা আমার পুরটা কত সুন্দরভাবে হয়ে গেছে দেখো। তো আমি গ্যাসটাকে আমিও অফ করে দেব। হয়ে গেছে আমার স্টাফিংটা রেডি, আমি নামিয়ে নিব। বসিয়ে দিয়েছি, এখানে আমি তেল ব্রাশ করে নিব। এখানে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিব।
তো একটু আমি ঘুরিয়ে দেব। তো এখানে দিয়ে দিব আমি গাজরের পুর। তো এইভাবে আমি উঠে নেব। একটা দিয়ে দিব ব্যাটার, এক হাতা দিয়ে দিব। তো এভাবেই সবগুলো পাটিসাপটা বানিয়ে নিব। তো এটা হয়ে গেছে, আমি তুলে নেব। তো এইভাবে একইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। ইস, একইভাবে আমি সবগুলো পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এইভাবেই তোমরা বানিয়ে নিও। দেখো তো নারকেলের পুর দিয়ে তো অনেকভাবে খেয়েছ পাটিসাপটা বা ক্ষীর দিয়ে, তো এইভাবে একবার গাজরের পুর দিয়ে বা স্টাফিং দিয়ে পাটিসাপটা খেয়ে দেখো, খুবই দারুণ লাগে খেতে। তো নামিয়ে নেবো এটা। সাপটা আমি সার্ভ করে নিয়েছি, দেখো কতটা লোভনীয় হয়েছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।